হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Helen, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। অনেকেই আমাকে নক দেন যে আপু আমাদের টেবিলটা অনেক বড়, প্রায় 8.5 ফিট লম্বা। তো আমি তাদের জন্য বলবো আপনারা কিন্তু এই রানার সেটটা নিতে পারেন। রানার এটা হচ্ছে 6 ফিট লম্বা, রানারটা হচ্ছে 6 ফিট লম্বা। আর রানারের সাথে যে প্লেসমেন্টগুলো দেওয়া আছে 6টা প্লেসমেন্ট, আপনারা এই রানারটা মাঝখানে বিছানোর পরে দেখেন আমারটা 6 ফিট হওয়ার জন্য রানারটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, আমার টেবিলটা পুরোপুরি কাভার করে দিছে। তা আপনি যখন আপনার টেবিলটা বড় হবে তখন কিন্তু রানারটা পুরোপুরি কাভার করবে না, তখন পাশে কিন্তু আপনি চাইলে এরকম করে প্লেসমেন্টটা দিয়ে আপনার টেবিলটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। এই যে দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? তো আপনারা যাদের, আমার কাছে তো বড় টেবিল ক্লথ নেই, আপনারা যাদের বড় টেবিল তারা চাইলে কিন্তু এই 6 পিসের প্লেসমেন্ট সহ এই রানার সেটটা কিন্তু আপনারা অনায়াসেই নিতে পারেন। এখন এত সুন্দর প্লেসমেন্ট দেখাচ্ছি, অথচ দেখেন ডেলিভারি কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে বলিনি, আর প্লাস হচ্ছে আমি আমার ডেলিভারি চার্জটাও বলিনি। তো এবার বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো এক টাকাও আমরা অগ্রিম নেই না। আর পাঠাও অ্যাপের মাধ্যমে আপনাদের কাছে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়া হয়। সারা বাংলাদেশে 150 টাকা আর ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যাদের নিতে চান তাহলে তারা একটা স্ক্রিনশট নেবেন এবং যে প্রোডাক্টটি আপনার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এই যে তারপরে যদি আপনার প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার মানে প্রয়োজন থাকে তাহলে ইনবক্স করলে আপনারা জানতে পারবেন। তো এই যে দেখিয়ে দিচ্ছি ভালো করে ডিজাইনটা একটু দেখুন। আর এই কাপড়টা ওই যে অরিজিনাল চায়না কাপড়, আমি এই কাপড়ের মধ্যেই ক্লথগুলো বিক্রি করে থাকি। বেশিরভাগ আমার ক্লথগুলোই হচ্ছে এই কাপড়গুলোর মধ্যে। এটা একটা সিনথেটিক মোটা কাপড়ের হয়ে থাকে। আর এই কাপড়গুলো খুবই ওয়াশেবল। আর কাজগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেজ ওয়ার্ক, মানে এটা কাট ওয়ার্ক বলে এই কাজগুলোকে, কাট ওয়ার্ক। আর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। তো এখানে 3টি সুতা দিয়ে কাজ করা আছে, ডিপ মেরুন কালার, তারপরে আছে পিঙ্ক, পিঙ্কের সাথে হচ্ছে সবুজ কালার, সবুজ ভিতরেই কিন্তু কাজ করা। আর দেখেন কাজগুলো দিয়ে টেবিলটা কিন্তু খুব ফুটিয়েছে। আর আমি এটা ডিপ কালার একটা বিছিয়ে নিয়েছি, কারণ আমার টেবিলটা হচ্ছে এই যে হোয়াইট কালার, এই জন্য দেখা যায় ফুটে না। তো আমি একটা মেরুন কালারের মধ্যে দিয়ে ভালো করে ডিজাইনটা আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আমার তিনটা ডিজাইন হচ্ছে অ্যাভেলেবল আছে, আমি তিনটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি প্রাইসটা বলে দিই, অনেকেরই প্রাইসটা আগে বলে দিলে দেখতে সুবিধা হয়। এটার দাম থাকছে 2350 টাকা। এই প্রোডাক্টের দাম থাকছে 2350 টাকা। আর ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেম কাপড়, শুধু কালার একটু আলাদা আর ডিজাইনটা একটু আলাদা, দামও কিন্তু সেম থাকছে 2350 টাকা। তো আপনারা যারা নিতে কাছ থেকে দেখিয়ে দেই, একটু ভালো করে দেখে নেন, এত সুন্দর পেটা এমব্রয়ডারি কাজ করা আর কালার সব কিছু মিলিয়ে আপনার ডাইনিং টেবিলটাকে এত সুন্দর করে সাজিয়ে তুলবে, কি আর বলবো। দেখেন কত সুন্দর একটা ভাইব দিচ্ছে, তাই না? বাসায় গেস্ট আসলে এরকম একটা টেবিলের লুক দেখলে কিন্তু মানে খুশি হয়ে যাবে এবং আপনারও সাজাতে অনেক ভাল লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এত সুন্দর রানার সেটটা নিতে পারেন মাত্র 2350 টাকা দিয়ে। কি বলবো, একটার চেয়ে একটা সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, এইটা বিছানোর পর মনে হচ্ছে যে প্রথম যেটা বিছালাম মনে হলো ওইটা বেশি সুন্দর, দ্বিতীয়টা বিছানোর পর মনে হলো দ্বিতীয়টা বেশি সুন্দর, এখন এটা বিছানোর পর তো আমার চোখ তো আরও ধাঁধিয়ে যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। প্রোডাক্টগুলো আসলেই একটার পর একটা সুন্দর, তাই না? একটার পর একটা সুন্দর। এইটা বিছানোর পর তো আরও এত কিউট লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলেই ডিজাইন যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের মনের কথা চিন্তা করে গৃহিণীরা আমরা কিন্তু নিজেদের সাজাতে যতটুকু পছন্দ করি তার চেয়ে কিন্তু আমাদের ঘরটাকে আমরা বেশি সাজাতে পছন্দ করি। একটু ভালো করে খেয়াল করে দেখুন, দূরে থেকে একটু দেখাই কত সুন্দর লাগতেছে। টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ করে দিছে এত সুন্দর একটা রানার সেট। অনেকেই আপনারা টেবিল ক্লথ ব্যবহার করতে চান না, শুধু রানার প্লেসম্যাট ব্যবহার করতে চান। আবার অনেকেই আছে টেবিল ক্লথের উপরে প্লেসম্যাট ব্যবহার করতে চান। তো দেখেন এরকম একটা প্লেসম্যাট যদি আপনি ব্যবহার করেন রানারের সাথে, কত সুন্দর গর্জিয়াস একটা লুক দিবে। তো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো, আমার কাছে তো মানে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি নিতে চান আপনারা কিন্তু এই যে এরকম চারটে দিয়েও কিন্তু দেখতে ভালো লাগতেছে না আপনারা এটা, এই জন্য আমি বলতেছি যাদের বড় টেবিল আপনারা অনায়াসে এই সেটটা নিতে পারবেন। সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাজের ধরন, কাপড়ের কোয়ালিটি প্রতিটা একই ধরনের, তো শুধু ডিজাইন একটু আলাদা। আপনাদের যে ডিজাইনটা যার যেটা ভালো লাগে সে সেটাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা সহ। তো এই তো দেখিয়ে দিলাম। এবার দেখিয়ে দিব আমার সিঙ্গেল রানার, ভাইরাল যে রানার সেটা আপনাদের। তো সিঙ্গেল যে রানারটি আপনারা মানে খুবই পছন্দ করেছেন এবং অনেক আপুরাই নিয়েছেন, তো এইটা হচ্ছে সেইটা। তো এটার সাথেই আমি কিন্তু ওই সেটটা দেখিয়ে দিলাম। আসলে এই ফুলের ডিজাইনটা আরও বেশি সুন্দর, কিউট, আর ভিতরটা হচ্ছে হোয়াইট কালারের। আর এটা নিয়ে আর কি বলবো, তারপরেও দেখিয়ে দিচ্ছি, কারণ এটা আবারও রিস্টক করেছি আপনাদের রিকোয়েস্টে। অনেক আপুরাই গত স্টকে ছিল না, দিতে পারিনি, এই জন্য আবার নতুন করে এনেছি, কারণ এইটা খুবই পছন্দ করেছেন আপনারা। আর এই রানারটা কিন্তু আপনি চাইলে বেডের পাশেও রানার হিসেবে ব্যবহার করতে পারবেন, তারপরে সেন্টার টেবিলেও ব্যবহার করতে পারবেন। এই রানারটা খুবই সুন্দর এবং দামও যেহেতু রিজনেবল, মাত্র 900 টাকায় এত সুন্দর একটা রানার পেয়ে যাবেন। এই জন্য কিন্তু আপনাদের সাথে আমি আবারও শেয়ার করছি, আবারও নিয়ে এসেছি। ভাবলাম যে আপনাদের অনেকেরই পছন্দের, আমি দিতে পারিনি, তাদের জন্যই। তো ঝটপট কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটার দাম থাকছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাক্সারি টেবিল ক্লথ। আমি আমারগুলো দেখে আমিই ফিদা হয়ে যাই, আপনাদের আর কি বলবো। আপনারাও একটু দেখে নিন ভালো করে, কারণ এক আপু আমাকে বলেছে, আপু আপনার কাছে এই ডিজাইনের যতগুলো ডিজাইন আছে সবগুলা যদি একটু ভালো করে দেখিয়ে দিতেন তাহলে ভালো হতো। আসলে ওই আপুর কমেন্ট পেয়ে আমি কিন্তু চিন্তা করেছি আমার কাছে যত কোয়ালিটির যতগুলো প্রোডাক্ট থাকে আমি একটা একটা করে সুন্দর করে খুলে মানে ভালো করে বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনাদের কিন্তু চয়েস করতে সুবিধা হয় আসলে। কারণ যেহেতু আমরা অনলাইনে প্রোডাক্ট নিচ্ছি, সেখানে যদি একটু ভালো করে দেখে শুনে বুঝে না নিতে পারি তাহলে আসলেই কিন্তু মনটা খারাপ হয়ে যায়। তো সেখান থেকেই আমি আজকে সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন, যেহেতু অনেক দামি আমার প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ দামি প্রোডাক্ট। তো দামি প্রোডাক্ট জিনিস যেহেতু আমরা অনলাইন থেকে কিনবো, আসলে দেখে শুনে বুঝে কিনবো। তো এই ওয়াল ক্লথ, সরি টেবিল ক্লথগুলোর দাম থাকছে 2650 টাকা। তো এই টেবিল ক্লথগুলো যেহেতু অনেক একটু এক্সপেন্সিভ, মানে একটু দামি প্রোডাক্ট, তো দামি প্রোডাক্ট আপনারা যদি একটু ভালো করে দেখে শুনে বুঝে নিতে না পারেন আপনাদেরও কষ্ট লাগবে। এই জন্য মানে আপনাদের সুবিধার্থে আজকে কিন্তু আমি সুন্দর করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু কাছ থেকে দেখুন, দেখেন কত সুন্দর কাজ করা। আর এই কাপড়টা কিন্তু এই যে কাটওয়ার্ক করা, আপনার কাপড়ের সাথে অরিজিনাল যে বডি সেই বডিটা থেকেই কিন্তু এরকম লেজ ওয়ার্ক করা। আর লেজের উপরে যে কাপড়গুলো এগুলো সুন্দরভাবে একদম পেটা সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সাথে দেখেন কি সুন্দর ফুলের একটা ডিজাইন। আর এই কাপড়ের কোয়ালিটিটা একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, অনেক হ্যাভি কাপড়। আর এক আপু বলেছে, আপু আপনার প্রোডাক্টগুলোর একটু দাম বেশি। তো আপু ভালো মানের প্রোডাক্ট হলে তো একটু দাম বেশি হবে, তাই না? তো আপনারা হচ্ছে বাজার যাচাই বাছাই করে আমার প্রোডাক্ট দেখে শুনে ভালো করে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো দেখিয়ে দিলাম আপনাদের ভাইরাল, মানে আপনাদের পছন্দের, মানে আমার ভাইরাল প্রোডাক্ট। আমার ইনশাল্লাহ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, শুকর আলহামদুলিল্লাহ যে আমার প্রতিটা প্রোডাক্ট আমার আপুরা এত এত পছন্দ করেছেন, যারা নিয়েছেন তারাও পছন্দ করেছেন, যারা নেন নাই বা নিতে পারছেন না বা পরে নিবেন, সবাই কিন্তু আমার প্রোডাক্টগুলো অনেক অনেক পছন্দ করেছেন। এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া যে আমার প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি, অনেকে রানার নিতে চান না টেবিল ক্লথের সাথে, তাদের বলবো এই টেবিল ক্লথগুলো একদম মানে আমি এই জন্য কিন্তু আমি রানার সেট, প্লেসমেট এগুলো আলাদা এনেছি। আর আমার ক্লথগুলো আমি এনেছি, বেশিরভাগ ক্লথগুলো আপনারা খেয়াল করে দেখবেন যে ভিতরে কিন্তু কাজ করা, যে আপনারা একটা ক্লথ দিয়ে, যেহেতু দামি ক্লথ, এই ক্লথগুলো ব্যবহার করলে আপনার রানার সেটের কোনো দরকার নাই। দেখেন কি সুন্দর ভিতরের কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দেই আরও। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে আর কি বলবো, কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম এবং আপনারা কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, কোনো দাগ টাগ ভরলে শুধু লিকুইড সাবান দিয়ে বা আপনাদের ডিটারজেন্ট যে কোনো একটা দিয়ে, হালকা ডিটারজেন্ট দিয়ে ক্লিন করলে ভালো হবে, করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি এত ভালো, এত ভালো, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। তো আপনারা কিন্তু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা সহ আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। এবং ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান এই যে একটু স্টপ করে রাখলাম, আপনারা এখান থেকে এই ডিজাইনটা নিতে চাইলে এইভাবে স্ক্রিনশট নিয়ে নিন। মধ্যে 2650 টাকার কোয়ালিটির মধ্যে কিন্তু আরও একটি কালেকশন, আর ওইটা ছিল অফ হোয়াইট কালার, আর এটা কিন্তু একদম হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালার দিয়ে কাজ করা। অনেকেরই পিঙ্ক কালার খুব পছন্দ থাকে, তাদের জন্য বলবো এটা হচ্ছে একদম পারফেক্ট। আর দেখেন টেবিলের মাঝখানটা কত সুন্দর লাগতেছে। এই তো একটু ভালো করে দেখে শুনে দিচ্ছি। ওয়াও, এটা তো আরও মানে আরও সুন্দর, একটার পর আসলে আরেকটা সুন্দর। তো এটাও যাদের ভাল লাগবে দেখেন, এটা সিম্পলের মধ্যে কিন্তু কাজ হচ্ছে ঠিক একই, কাপড়ও একই, কিন্তু এই মানে কাজটা হচ্ছে একটু মনে হচ্ছে যে একটু সিম্পল সিম্পল, যে যারা একটু মানে মানে হিজিবিজি কাজ পছন্দ করে না তাদের জন্য বলবো যে এটা একদম পারফেক্ট। দেখেন দূরে থেকে কি সুন্দর লাগছে, তাই না? তো দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন। যে সকল আপুরা এরা তো সুন্দর একটা স্নিগ্ধ একটা টেবিল ক্লথ চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এটা একদম পারফেক্ট কালেকশন। খুব সুন্দর, তাই না? কাছ থেকে আরও একটু ভালো করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইন ভালো লাগে শুধু আপনাদের কি করতে হবে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা দিয়ে। আর যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য এইটা, যারা পিঙ্ক লাভার আছেন তাদের জন্য এটা। পিঙ্ক কালারে কিন্তু দুইটা ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যার যেটা ভালো লাগে, আর কি বলবো, আর কিছু বলার নেই। এইটা খোলার পর এটা দেখেও আমি একদম ফিদা হয়ে গেছি। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর দেখেন ভিতরের কাজটা এত সুন্দর, দূরে থেকে যা সুন্দর লাগতেছে কি বলবো আর।
তো এই ছিল আজকের লাস্ট কালেকশন, আপনাদের সাথে দেখিয়ে দিলাম। যেহেতু এই প্রতিটা প্রোডাক্ট আমি খুলে খুলে দেখিয়ে দেই, এই জন্য কিন্তু একটু সময় বেশি লাগতেছে এবং কম প্রোডাক্ট দেখাচ্ছি। তারপরেও আমি হ্যাপি, আপনারাও আশা করছি হ্যাপি হবেন, কারণ অনলাইনে আপনারা দেখে প্রোডাক্ট কিনেন এবং দেখে শুনে বুঝে তারপরে নেবেন। আর সরি, আমি কিন্তু ভুলে গিয়েছি, আজকের আমার টেবিলের সাইজটা বলা হয়নি। আজকে যারা নতুন তাদেরকে বলবো, আমার টেবিলের সাইজ কিন্তু 6 ফিট, 6 ফিট টেবিলে আমি সুন্দরভাবে এই ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে দেখিয়ে দেই। আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।